আরে ভাবছি, অনেকক্ষণ ধরেই ভাবছি যে এতটা কাকতালীয় হতে পারে, মানে এতটা মিল কি কখনো দুই বোনের হতে পারে? কথা নেই, কোনো রকম কোনো আসা যাওয়া নেই, ফোন আলাপ নেই, তারপরেও এতটা মিল কিভাবে হতে পারে? নাকি সমস্ত কিছুই প্রি প্ল্যান? কারণ কি জানো তো, এখন কিন্তু প্রত্যেকেরই ভিউজ ডাউন, আর আমরা যারা controversy ক্রিয়েটার বলো, ব্লগার বলো, প্রত্যেকেই কিন্তু ভিউজের জন্যই সোশ্যাল মিডিয়ায় কাজ করি। হ্যাঁ, কারোরও বা চাহিদাটা বা আশাটা হাই লেভেল থাকে, আবার কারোরও বা চাহিদা বা আশাটা মোটামুটি হলেই হবে এমনটা থাকে। বাট সেই জায়গায় দাঁড়িয়ে আমি ভাবলাম আমার ভাবনাটা আমি একা কেন ভাববো, চলো আমি আমার ভিউয়ার্সদের সাথেও আমার ভাবনাটাকে শেয়ার করি, তাদের মতামতটাও আমি নিই যে তারা আমার মতো কি সেম জিনিস ভাবছে নাকি অন্য কিছু। তো প্রথমেই বলি, টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, ফারিয়া, পম এবং সাথে মন্দিরা ও সোমনাথ। ধামাকাদার একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি তোমাদের সামনে। পুরো ভিডিওটা কিন্তু নো স্কিপ করে দেখো, অনেক কিছু তথ্য আজকের ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। প্রথমত যেই কথাটা আমি তোমাদেরকে বলতে চাই যে কি মিলল তো, আমি কিন্তু তোমাদেরকে কালকেই বলেছিলাম যে ওর যা ভাসুর বা শাশুড়ি শ্বশুর এরা আসতে পারে, আর একজন আসতে পারে, সেটা হচ্ছে কিন্তু সীমা এবং সীমার পরিবার। যারা যারা না আমার কথা বিশ্বাস করবে কালকের ভিডিওটা দেখতে পারো। ও বললো সীমার সাথে কথা বলছিলাম, এই যে কথাটা, তখনই আমার না ডাউট লেগেছে যে এতদিন পর সীমার সাথে কথা, তার মানে ও আবারও তো নতুন করে কন্টেন্ট করতে হবে না, কারণ যা ভাসুর এত সহজে কিন্তু ওদের বাড়িতে আসবে না। কারণ কি জানো, যা ভাসুরের সাথে ওদের যে সেই মিষ্টি মধুর সম্পর্কটা নেই, ফারিয়া যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুক না কেন আমরা কিন্তু বুঝতে পেরে গেছি। এবং এটাও বুঝতে পেরে গেছি যে জায়ের সাথে তার শাশুড়ি শ্বশুরেরও কিন্তু সেই সম্পর্কটা কিন্তু নেই, মানে যতটা মিষ্টি মধুর সম্পর্ক থাকার প্রয়োজন, ইনকামদার বৌমার সাথে যেই সম্পর্কটা আছে মিষ্টি মধুর, ওই বৌমার সাথে কিন্তু নেই। তার মানে এত তাড়াতাড়ি কিন্তু তারা এই বাড়িতে আসছে না। তো তখন আমার মনে হলো সীমার সাথে কথা বলছে মানে হতেই পারে যে পমের জন্মদিনের সারপ্রাইজ দেওয়ার জন্য সীমার বাড়ি থেকে লোক আসতে পারে। সেই কারণেই আমি আমার কালকের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে সীমারাও কিন্তু আসলে আসতে পারে বন্ধুরা। আর আজকে দেখলে পুরোপুরি তোমাদের সামনে আমার গেস করা কথাটা মিলে গেল। যাই হোক, এবার চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। দেখো, যতই মিথ্যাচারিতা করুক, যতই নোংরামো করুক, যতই নিজেদের চরিত্রর একবারে কিলো দরে বিক্রি করে দিক না কেন, এদের আসল রূপ আর এদের আসল যে মানে অকাত, এখান থেকেই কিন্তু বোঝা যায়।
মনে আছে বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম যে এই ফারিয়া বলে মেয়েটি কিন্তু মন্দিরার জীবনে যে সব থেকে বড় বিপদ ঘটেছে, মানে থার্ড নম্বর যে মানুষ মন্দিরার জীবনে এসেছিল, সেটা অবশ্যই কিন্তু মন্দিরার মানে কি বলবো ভুলে বা মন্দিরা ইচ্ছাকৃত তাকে এনেছিল, বাট তার সাথে সম্পর্কটা আরো মানে গাঢ় করতে মাঝখান থেকে সোমনাথ দাকে সরাতে সব থেকে বড় কলকাঠি কে নেড়েছে? ফারিয়া এবং তার নিজের মা মানে মধু আন্টি। তোমরা নিশ্চয়ই অনেক কারোর কাছ থেকেই শুনতে পেরেছো বা কোনো এক ক্রিয়েটারের কাছ থেকে শুনতে পেরেছো যার সাথে কিনা ফারিয়ার খুব সুন্দর একটা সম্পর্ক ছিল, যে কান্নাকাটি করে কিন্তু এই মধু আন্টি এবং তার মেয়ে মানে ফারিয়া ইচ্ছাকৃত মন্দিরাকে তাদের বাড়ি নিয়ে এসেছিল। ঠিক এমনটাই বলে যে তখন এই সমস্ত কথাগুলো আমার ভিডিওতে বলা আছে যে তুমি মন্দিরাকে, ও যেহেতু বাবার বাড়ি যেতে চাইছে না, তা তুমি আমার কাছে পাঠাও, আমাদের এখানে এলে আমাদের যেই সমস্ত ঝাড়ফুঁক হয় সেইগুলো করে পুরোপুরি তোমার মতো করে তোমার বউকে পাঠিয়ে দেবো তোমার কাছে। কিন্তু ওরা যে মন্দিরাকে নিয়ে কি ফন্দি ফেকির এঁটেছিল সেটা তো আমরা প্রত্যেকে বুঝতেই পেরেছি। মন্দিরাকে ওখানে নিয়ে গিয়ে মন্দিরার জীবনের চরম সর্বনাশ ডেকে নিয়েছিল, থার্ড পার্সনের সাথে আরো সুন্দর একটা জায়গা তৈরি করে দিয়েছিল কথোপকথন করার বা দেখা সাক্ষাৎ করার। মানে সোমনাথের জীবনটাকে পুরোপুরি, সোমনাথদার জীবনটাকে পুরোপুরি ধ্বংস করবার জন্য এবং নিজের মেয়ের জীবনকে গড়বার জন্য মন্দিরার জীবনটা নিয়ে কিন্তু জাস্ট ছেলেখেলা করেছে মধু আন্টি এবং তার মেয়ে ফারিয়া। দেখো, ফারিয়াকে নিয়ে আমার কন্টেন্ট, তার মা তার বাবাকে নিয়ে আমার কোনো কন্টেন্ট না, কিন্তু এগুলোও কিন্তু সত্য কথা যে ফারিয়ার মা কিন্তু জেনে বুঝে মন্দিরার জীবনটাকে দুর্বিষহ করে দিয়েছিল। তখন যদি ভাবতো যে এইটা যেমন আমার একটা মেয়ে, ঠিক এও আমার আর একটা মেয়ে, একে বুঝিয়ে শুনিয়ে আমার বোধহয় তার সংসারে ফিরিয়ে দেওয়া উচিত। এমনকি পরবর্তীতে তোমরা মন্দিরার মুখ থেকেই শুনেছ যে নিজের বাবার পড়ে যাওয়ার অজুহাত দেখিয়ে মন্দিরা কিন্তু চলে এসেছিল। কারণ কি, মন্দিরা ওই বাড়িতে থেকে খুব ভালোভাবে বুঝতে পেরেছিল যে তার জন্য ওই বাড়িটা সত্যিই কি বোন এবং বোনের মা মানে মাসির ভূমিকা পালন যে করছিল বা মায়ের ভূমিকা যে পালন করছিল, সত্যিই তারা সেই জায়গাটায় বা সেই যোগ্যতাটা পাওয়ার অকাত তাদের আছে। কারণ কি জানো তো, তারা নিজেদের আইডি ওপেন করবার জন্য, নিজেদের আইডি গ্রোথ করবার জন্যই কিন্তু আজকে এরকম একটা মানে সেই দিন এরকম ওই রকম একটা পরিস্থিতি তৈরি করিয়েছিল, যার মাধ্যম ধরে মন্দিরার সাথে চেনা সেই মানুষটিকে পুরোপুরি একদম পায়ের তলাতে যাকে বলে দুমড়ে মুচড়ে পিষে ফেলেছে কে? সোনালি, সোনালি দি, বুঝতেই পারছো তোমরা। তার মানে এই ফারিয়া, এই যে তার মা এবং তার পুরো পরিবার, প্লাস পম বলে যে ছেলেটি, একেও তোমরা খুব ভালো করে আগে থেকেই চিনতে। এরা প্রতিটা মুহূর্তে কিন্তু জাস্ট মন্দিরাকে ইউজ করেছে। শুধুমাত্র মন্দিরার বিজনেসটাকে ডুপ্লিকেট করে ফারিয়া বিজনেস আরম্ভ করেছিল বলেই যে মন্দিরার বিশাল বড় কষ্ট হয়েছিল এমনটা কিন্তু নয়। অনেক চাপা রাগ, অনেক চাপা কষ্ট। দেখো, এক্ষেত্রে মন্দিরা ভাবতে পারে যে সেই সময় তো আমিও মত্ত ছিলাম থার্ড পার্সনের সাথে, তো বোন আমার মানে সাথ দিয়েছে, তাতে বোনের যতটা দোষ আছে আমারও আছে। বাট সোমনাথ সে তো তার মাকে মানে মধু আন্টি এবং ফারিয়াকে অনেকটা বিশ্বাস করে তার বউকে তাদের বাড়ি পাঠিয়েছিল যে আমার বউকে আমার জীবনে আবারও ফিরিয়ে দেবে, মায়ের মতো একজন মা। বাট সেই মা কি করলো, খলনায়িকার একটা চরিত্র বা ভূমিকা একটা পালন করলো, করে সোমনাথদার জীবনটাকে আরো কিন্তু নষ্ট করে দিল। তার মানে এরা কতটা মানুষকে ভালোবাসতে পারে আর কতটা সুযোগের সদ্ব্যবহার করতে পারে, আশা করছি এদের দেখলেই বোঝা যায়। ঠিক তেমনই মানে এই যে আজকে দেখলে তোমরা হঠাৎ করে দেখতে পেলে কে, তাদের বাড়িতে সীমা এসেছে এবং সাথে সীমার মা এবং বাবা এবং সাথে কিন্তু একটা ভদ্রলোক এসেছে। বাট সেটা কে পরে সেই নিয়ে আলোচনা করছি। তার আগে বলতে চাই, কালকের ভিডিও নিশ্চয়ই তোমরা অনেকেই দেখেছো। কালকের ভিডিওতে যেই যেই পয়েন্ট আউটগুলো করেছিলাম, আশা করছি আজকের ভিডিওতে নতুন করে আর সেই সেই পয়েন্টগুলো দেখাতে হবে না। বাজার দেখাতে পারলো না ঠিক কি কারণে? কারণ বাজারটা গিয়েছিল দিনের বেলা, আর সেই মিথ্যে বলার কথাটা মানে ঘরের মধ্যে থেকে ও ভিডিওটা এমনভাবে বলেছিল যে গুড ইভিনিং বন্ধুরা, অ্যাকচুয়ালি ওটা ছিল কিন্তু গুড মর্নিং বন্ধুরা, ওটা ছিল গুড ইভিনিং নয়, ওটা ছিল গুড মর্নিং। ওরা ঘরের মধ্যে থেকে জাস্ট ওটাকে বললো গুড ইভিনিং বন্ধুরা, দিয়ে বাজার করতে চলে গেল। এইবার গুড ইভিনিং বলে যদি ওরা সকালের মার্কেটটা দেখাতো তাহলে তো আর মানুষ বোকা না, বলতো যে তোমরা তো বলে ইভিনিং আর এখন তো সকাল। ওই জন্যে ভিডিও ক্লিপটা কিন্তু আর বাজারে যাওয়ার দেখাতে পারলো না। প্লাস তড়িঘড়ি ছিল, মানে তাড়া ছিল, সেই কারণে কিন্তু আর দেখাতে পারলো না। প্লাস আরও একটা জায়গা, কালকে সৃজার যে ড্রেসটা দেখিয়েছিলাম যে একটা প্লাজো টাইপের হালকা সাদার মধ্যে চেক চেক মানে জামা পরেছিল, সেই জামাটা কিন্তু আজকে পরেছিল, সেই জামাটাই কিন্তু আজকে পরেছিল। কারণ ওই যে স্নান করার পরের অংশ হচ্ছে আজকের দিনের। প্লাস তোমরা একটা কথা চিন্তা করো, ফারিয়া বাসি ব্লাউজ, বাসি শাড়ি, বাসি সায়া সমস্ত কিছু পরে সকাল থেকে দুপুর অবধি রান্না বান্না করলো, এটা কোন লক্ষ্মীমন্ত বইয়ের কর্তব্য দায়িত্ব পালনের মধ্যে পড়ে? বাড়িতে গেস্ট এসেছে, আমরা জানি গেস্ট মানে লক্ষ্মী, তাই তো? বাড়িতে অতিথি এসেছে মানে বাড়িতে লক্ষ্মী এসেছে। পরশুদিনের পরা শাড়ি ব্লাউজ পরে, ওর কথা অনুযায়ী ওই শাড়ি ব্লাউজ পরে ও কিভাবে সকালবেলা উঠে মানে বাজার করতে গেল, বাজার থেকে এসে রান্না বান্না সমস্ত কিছু ওই ড্রেস পরেই করলো, বাসি ড্রেস পরে, তারপর গিয়ে কিন্তু স্নান করলো। এর বেলায় তোমরা কিছু বলবে না? যখন সকালে বাজার করতে বেরোলো, বললো যে কি করব জানি না, এত দেরি হয়ে গেছে, কখন কি করব। আচ্ছা, এই যে শাড়ি কেনা বা এই যে বাজার করতে যাওয়া, এগুলো পম করতে পারতো না? এগুলো পম করতে পারতো না? আমাদের বাড়িতে গেস্ট আসলে আমরা আগের দিন তো সমস্ত সবজি, আমাদের তো আর হাজব্যান্ডরা এইভাবে হেল্প করে না, না যেটা সত্যি সেটা সত্যি, এইভাবে হেল্প করতে পারে না, কারণ তাদের নিজস্ব জব থাকে, প্লাস সেই জবে কিন্তু একটা নির্দিষ্ট টাইম থাকে যে এই টাইমে 2টো 10টা মর্নিং নাইট এরকম থাকে, তাই ওইভাবে কিন্তু হেল্প করতে পারে না। তবে যে সময় পেলে হেল্প করে না এমনটাও কিন্তু আবার নয়।
সেক্ষেত্রে নিজেকেই করতে হয়, নিজেকে <clears throat> কুটে মানে সবজি কেটে মশলা বেটে সমস্ত কিছু রেখে দিতে হয়। প্লাস পরের দিন মনে হয় 5টার সময় উঠে আগে ফ্রেশ হয়ে বাসি ড্রেস চেঞ্জ করে আগে রান্নাঘরে যায়। আগে আমি অন্তত আগের দিন টমেটোমের চাটনি বা যে কোনো চাটনি বলো, পাঁপড় ভাজা বলো, এইগুলো আবার করেও রেখে দিই। মানে পাঁপড়টার চাটনিটা আগের দিন রাতে করে রেখে দিই। জন্মদিন হলে করি না, বাট বাড়িতে কোনো গেস্ট আসলে কিন্তু করে রাখি, কারণ একা হাতে করে উঠতে পারবো না। সেক্ষেত্রে সকালবেলা উঠে বাড়িতে গেস্ট আসবে, চলে গেছে বাজার করতে, তাহলে বুঝতে পারছো কতটা সুগৃহিণী। কেন বরকে যদি একটা ফর্দ করে দেয়, বর কি জিনিসগুলো আনতে পারবে না? যদি বলো শাড়ির কথা, জানতো তো দুদিন আগে থেকেই যে আসবে, তাহলে কেন আগে শাড়িটা কিনে আনলো না বন্ধুরা? কি কারণে আনলো না তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এইবার বলি কি, যেই যেই কথা মনে আসছে সেটা আমি আগে বলে নিই। আগের দিন তেল নিয়ে আমি একটা কথা বলেছিলাম যে ও শপিং মল থেকে 4 লিটার তেল নিয়েছে, বাট আমাদের সামনে দেখালো 2 লিটার, মানে 2 লিটার সর্ষের তেল আর 1 লিটার সাদা তেল। আজকে মাসের 2 তারিখ, তাই তো? ও আজকের ভিডিওতে যে পরিমাণ মাংস রান্না করাতে তেলটা দিয়েছে, আশা করছি মিনিমাম 500-র বেশি কিন্তু তেল ওর একদিনেই লেগে গেল। এবার তোমরা একটু ক্যালকুলেশন করো তো, ওরা মানে মাংস করতে 500-তে প্রায় মোটামুটি 300 থেকে 400 তেল লাগিয়েছে, প্লাস মাছ ভাজা, কপির তরকারি, ডাল রান্না, মানে অনেক তেল কিন্তু আজকে ব্যবহার করেছে। এইবার তোমরা হিসাব করো ওদের মাসে চিকেন কতগুলো দিন হয় আর সবজি কতগুলো দিন হয়। তোমাদের কি মনে হয় একদিনে যদি 500 তেল ও খরচা করে তাহলে ওর ওই 1.5 লিটার তেলে পুরো মাসটা চলে যাবে? মানে এগুলো না স্বাভাবিক ক্যালকুলেশন, এগুলো স্বাভাবিক ক্যালকুলেশন করলেই তোমরা বুঝতে পারবে যে ও তোমাদেরকে কত বড় উল্লু বানাচ্ছে। 4 লিটার সর্ষের তেল নয়, ও মোট 7 লিটার তেল নিয়েছিল। 4 লিটার নয়, 6 লিটার সর্ষের তেল এবং 1 লিটার সাদা তেল। তার মধ্যে 4 লিটার সর্ষের তেলকে সাইডে রেখে 2 লিটার সর্ষের তেল নিয়ে আমাদের সামনে দেখিয়েছিল, যার জন্য আজকের ভিডিওতেই পুরোপুরি বোঝা গেল 400 থেকে 500 সর্ষের তেল কিন্তু প্রথম দিনেই ব্যবহার করা হয়ে গেল। তার মানে 1.5 লিটার তেল দিয়ে ও পুরো মাস চালাবে, এটা তোমরা বলবে আর আমরা বিশ্বাস করে নেবো? কখনো হতে পারে? হতে পারে না তো, তাই না? তো রান্না বান্না একা করলো, কি করলো? ডাল, মাছের মাথা, মাছ দিয়ে ফুলকপির তরকারি, মাছের মাথা দিয়ে ডাল, চিকেন রান্না করলো, চাটনি রান্না করলো, পাঁপড় রান্না করলো, স্যালাড, খুব সুন্দর। বাট আদার্স কিছু তোমরা কি দেখতে পেলে? আদার্স কিছু কি তোমরা দেখতে পেলে? মেয়েটার মানে সৃজার কিন্তু বমি প্লাস পেট খারাপ। যারা নিজেদের সন্তান মানে বাড়িতে আছে তাদের পেট খারাপ হলে তোমরা বাড়িতে গেস্ট আসলে সেইখান থেকে ওই মশলাদার চিকেন আর আলু নিয়ে যতই ঝোল না দিই সেইটা দিয়ে মাখিয়ে খাইয়ে দাও, বা চাটনি দিয়ে মাখিয়ে খাইয়ে দাও, নাকি একটা মাছ দিয়ে, যে কোনো একটা মাছ দিয়ে পাতলা একদম কোনো মশলা ছাড়া শুধুমাত্র কাঁচকলা আলু, আর অনেকে চেনে অনেকে চেনে না গাঁদাল পাতা, আমরা অন্তত জানি, আমার বাগানেই গাছ আছে, সেই পাতাটা বেটে জাস্ট ঝোল করে খাইয়ে দেওয়া হয়, তাই তো? মানে ওই মাছটা দিয়ে। বা যদি সেটাও না হয় সবজির ঝোল করা হয়, যদি সেটাও না হয় তাহলে কি হয়, শুধুমাত্র একটুখানি আলু সেদ্ধ, নুন এবং জল দিয়ে ভাতটা খাইয়ে দেওয়া হয়, খুব সুন্দরভাবে মেখে বাচ্চাদেরকে খাইয়ে দেওয়া হয়। কিন্তু আজকে আমি দেখলাম বেবি একা খাচ্ছিল, প্লাস মাংসের ঝোলের আলু এবং চিকেন প্লাস চাটনি। মানে তোমরা যারা মায়েরা, তোমাদের কর্মব্যস্ত লাইফস্টাইল যতই হোক না কেন, তোমরা তোমাদের বাড়ির সন্তানদেরকে কি এইভাবে দেখাশোনা করো? ওর তো বাজার অনেকটা দূরে, ওর বাড়ি থেকে বাজার তবু <clears throat> গাড়ি করে চেপে যেতে হয় অনেকটা। বাট আমার যেই জায়গায় বাড়ি, মানে কি বলবো, বাড়ির সামনেই বিডিও থেকে আরম্ভ করে গ্যাসের সেন্টার প্লাস তোমার কি বলে বাজার, হসপিটাল, নার্সিং, কি নেই, ফ্ল্যাট না কিন্তু বাড়ি, বাড়ির সামনেই সমস্ত কিছু, যেহেতু মেন রোডের ধারে। কখনো মনেও হয় না হাজব্যান্ডের গাড়িটা করে চলে যায়, টুক করে বাজারটা করে নিয়ে চলে আসি। কারণ আমার মনে হয় ওই সময়টা আমি আদার্স যে বাজার যে যাবে সে তো নিশ্চয়ই বলে যাচ্ছে যে মাছ আনবো না, মাংস আনবো না, ডিম রান্না করবো, আমি তার জোগাড়গুলো করে ফেলি, সেই টাইমটা আমি কাজে লাগাই। বাট এ বরের পেছন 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 না গিয়ে যদি ওই টাইমটা মশলাগুলো করে কুটা কাটা রেডি করে রাখতো, তাহলে নিশ্চয়ই এই এত তড়িঘড়ি করে করতে হতো না। এবং আমি বুঝি না, গেস্ট এসেছে, ওরা খেতে দিচ্ছে, তখন কটা বাজে? 4টে কটা বাজে। মানে আমি অবাক হয়ে গেলাম, 4টের সময় খাওয়া, 2টো না 2:30টার সময় বললো রান্না পুরোপুরি কমপ্লিট, তারপর কেক কাটিংয়ের দৃশ্য হলো এবং খেতে যখন বসলো 4টে না 4:30 বাজে। মানে আমরা তো ভাবতে পারি না বাড়িতে গেস্ট এসেছে 4টের সময় খেতে দেবো, সত্যিই ভাবতে পারি না। হ্যাঁ, কোন দিন হয় বলো তো, যখন বাড়িতে বড় কোনো অনুষ্ঠান হয় সেই দিন কিন্তু মানে কি বলবো ওই প্যান্ডেল করে লোকজন খাওয়ানো হয়, তখন কিন্তু ওই একের পর এক ব্যাচ বসতে থাকে, তখন আদার্স ক্যাটারিংয়ের ছেলেরা দিতে থাকে ওটা। বাট বাড়িতে অনুষ্ঠান করলে মিনিমাম 12:30টার মধ্যে কিন্তু সমস্ত রান্না কমপ্লিট হয়ে যায়। কারণ কি, তারপর গোছানো থাকে, নিজের স্নান থাকে, দেওয়া থাকে তাদেরকে সুন্দরভাবে সাজিয়ে। 4:30 তো ভাবনার বাইরে, যাকে সেটাও যদি মেনে নিই। বলি কি ফারিয়া, এই যে তুই এত রান্না বান্না করলি, এত যে বাসন হলো তোর, কে মাজবে এগুলো? মানে এগুলো তুই আমাদের দেখাবি না? আজকে যেমন ক্যামেরাটা স্ট্যান্ডে রেখে কেক কাটিং এর ভিডিও ক্লিপটা খুব সুন্দরভাবে আমাদের সাথে শেয়ার করলি, মানে পারিস তো স্ট্যান্ডে রেখে কাজ করাটা, দেখে প্রমাণ হলো তো আজকে। তো অন্যদিন কেন স্ট্যান্ডে রেখে কাজ করাগুলো তুই শেয়ার করতে পারিস না? ও লজ্জা পাস না? বরকে দিয়ে চা করানো শুধু নয় রে, বরকে দিয়ে বাসন মাজা, মাছ কাটা, ঘর পোছা, জামা কাপড় কাচা, সমস্ত কিছু তুই বরকে দিয়ে করাস এবং সেটা বলতে তুই লজ্জা পাস। দেখ বোন, লজ্জা পেয়ে কি হবে? তোর বর তোর টাকায় খাচ্ছে, তাই তোর ফাই ফরমাস খাচ্ছে, ব্যাস মিটে গেল সোজাসুজি হিসেব। কিন্তু এইটা কতদিন বলতো, কতদিন?
এইভাবে তো আর একটা সংসার কখনো হতে পারে না, কারণ আজকে দুজন আছিস, কালকে চারজন হবি, তখন কি হবে? তখন একবারও ভেবে দেখেছিস তখন কি করবি? এবং আজকে তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, পম বলছে চলো আমি কিন্তু পাঁপড়টা ভেজে দিই, তখন ফারিয়া বলছে না না তোমাকে ভাজতে হয় না, আমি ভাজবো, কারণ আজকে বাড়িতে অতিথি এসেছে, দেখতে পেয়ে যাবে দিদি দিদি। সবই ভাই করে, ভাইয়ের বউ কিছু করে না। যাকে এবার বলি, আচ্ছা লক্ষ্মীমন্ত বউ, তোমাদের কথা অনুযায়ী বাড়িতে গেস্ট এলে আমরা দেখবে প্রথমে কি করি, তাদেরকে ঘরে নিয়ে আসি, তারপর তাদেরকে তারা খাক না খাক, এটা কিন্তু একটা নিয়ম বলা চলে না যে করতেই হবে, বাট এটা কিন্তু একটা ভদ্রতা, তাই তো? ঠিক কি প্রথমে একটুখানি মিষ্টি জল তাদেরকে দেওয়া হয়, তারপর বলা হয় চা খাবে কিনা, এবং যারা চা না খায় তাদেরকে হয়তো টুকটাক তোমার ফল বা কোল্ড ড্রিঙ্কস এইগুলো কিন্তু দেওয়া হয়। তো আজকে দেখলাম ফারিয়ার বাড়িতে ফারিয়া এতটাই রান্না করতে ব্যস্ত যে একবারও ঘরে এসে জল মিষ্টি তো দিলই না, বরঞ্চ পম কিন্তু ব্র্যান্ডেড, এই আমার ওড়নাটা কিন্তু ব্র্যান্ডেড, জানো তো কি হয় কি হয়েছে, এক জিনিস প্রতিদিন নিই তো ব্র্যান্ডেড, তাও জানো পিয়ারাটা না বেশ ব্র্যান্ডেড, তোমাদের নিয়ে এলে হয়তো ভালো হতো, মানে কি বলবো, এক গাদা পেয়ারা, আমার ছেলের ওই কয়েকটা ফলই খুব ফেভারিট ফল, তার মধ্যে পেয়ারাটা আছে, তো এরকম বড় বড়। বলছে কি যে খা পেয়ারাটা, পেয়ারাটা কিন্তু দারুণ মিষ্টি, দারুণ খেতে, কালকে বেছে বেছে স্পেশাল পেয়ারা নিয়ে এসেছি, মানে ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড কথা তো আর কথাটা তো বলতে পারছে না, তাই বললো স্পেশাল পেয়ারা কালকে খুঁজে এনেছি। মানে এগুলোকে কি বলে বন্ধুরা, দেখো সবাই বলে ফারিয়া নাকি বাচ্চা, মোটেও বাচ্চা নয়। ও যে পড়াশোনা নিয়ে ওর লাইফে ব্যস্ত ছিল এমনটা নয়, বিয়ের আগে যথারীতি সংসারের বেশি ও সংসারীগিরি করতো ওর বাবা মায়ের সংসারে, সেক্ষেত্রে ও কিন্তু ইজিলি এই জিনিসগুলো কিন্তু বুঝতে বা করতে পারে। এবং যথারীতি বিয়ের আগে বলো আর বিয়ের পরেই বলো, যথেষ্ট কিন্তু চারিদিক ঘুরে জানে কি করে ভদ্রতা, কিভাবে আতিথেয়তা করতে হয়, তাই তো? সেই জায়গায় যখন মানুষগুলো বাড়িতে এলো তাদেরকে অন্তত জল মিষ্টি দিতে হয়, তারপর মানে ড্রেস চেঞ্জ করার কথা বলতে হয়। ওই যে দিদিটা এসেছিলো সে কি বললো যে ফারিয়া তো আর বলবে না শাড়ি পাল্টাবার কথা, আমিই পাল্টে নিচ্ছি। মানে বুঝতে পারছো, আমরা কিন্তু বলি যে ড্রেস পাল্টাও, একটা মানে পরিষ্কার পোশাক দিয়ে বলি এটা পরো, বাট এক্ষেত্রে কিন্তু সেটা নয়। মানে ও রান্না করতে ব্যস্ত, পম ক্যামেরা করতে ব্যস্ত, শেষে ওই একটা পেয়ারা স্পেশাল পেয়ারা এনে কেটে নাকি দেওয়া হলো। ভাবতেও অবাক লাগে, এরা নাকি আবার লক্ষ্মীমন্ত বইয়ের মতো কাজকর্ম করে। বলবে কি সবে সবে সংসার করছে, 6 মাসের সংসার। হ্যাঁ, তোমরা 6 মাস কেন, 6 বছরেরও সংসার হলেও তোমরা এরকমই বলবে, কারণ তোমরা চোখে দেখতেই পাও না ওর ভুলগুলো। তারপর যথারীতি হলো কেক কাটিংটা যদি দুপুরের পরিবর্তে সন্ধেবেলা করতো তাহলে কি মানে খুব বড় ভুল হয়ে যেত? অনেকেই বলতে পারো যে দিদি তো চলে যেত। আরে ভাই, খেয়ে দিয়ে উঠেও তো ওই কেক কাটিংটা করা যেত, তাহলে অন্তত দুপুরের খাবারটা অত লেটে খাওয়া হতো না। তো দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, তারপর খেতে দিল সবাই, মানে এদিকে তোমার ইয়েকে খেতে দিল, কি মেয়েটার নাম, সীমাকে, তারপরে তার মাকে, প্লাস বাচ্চা মেয়েটাকে খেতে দিল মাংসের আলু এবং মাংস দিয়ে। এবং আরও একটা কথাও বললো যে আরও একজন কিন্তু খেতে বাকি আছে। সে কে? সে হচ্ছে ওই ইয়েলো কালারের গেঞ্জি পরা ছেলেটি। দেখো, আমার মনে হলো এটা সীমার মানে কি বলবো, হয়তো এখন বয়ফ্রেন্ড, এখন সীমার হয়তো বয়ফ্রেন্ড, পরবর্তীতে হয়তো হাজবেন্ড হবে। কারণ যখন এন্ট্রি নিচ্ছিল তখন কিন্তু দিদিকে বলল দিদি ভালো আছো, তারপর কিন্তু ভুলবশত ও ছেলেটিকে দাদা বলে ফেললো এবং তখন কিন্তু সীমার মা বলল যেটা জামাই বাবা হবে। এবার জামাই বাবা কি করে, মানে জামাই বাবা কখন হয়? মেয়ে হচ্ছে সীমা এবং সীমার হাজবেন্ড তো ওর মায়ের জামাই হবে, তাই না? এবং ফারিয়াও সেটা বলতে পারে জামাই বাবা, বা ভাগ্নির মানে হাজবেন্ড, এটাও হয়। কি বলে ভাগ্নির হাজবেন্ডকে ভুলে যাচ্ছে এই মুহূর্তে, তোমরা মনে করে দিও, নাম ধরেও ডাকতে পারে। তো যাই হোক, তো সেক্ষেত্রে তোমার ওটা আমার মনে হলো যে সীমার কিন্তু এখন বয়ফ্রেন্ড, ভবিষ্যতে কিন্তু হাজবেন্ড। তবে আমি বলবো যে ফারিয়া এটা তুই ভালো কাজ করেছিস যে তাকে দেখাসনি। বাট কি জানিস তো, তোরা হচ্ছিস কন্টেন্ট পিপাসু মানুষ, তোদেরকে যতই বলবো ততই হয়তো তোদেরকে বলাটা কম হবে, কারণ তুই যে একদম দেখাসনি তা কিন্তু নয়। দেখ, আমি থাম্বনেলে নিশ্চয়ই ছবিটা দিয়েছি, পুরোপুরি কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছিল এবং যথেষ্ট দেখতে শুনতে ভালো এবং ভদ্র ছেলে, কিন্তু তোদের মতো ওই ছ্যাবলা নয়, দেখেই বোঝা গেল। সেক্ষেত্রে দেখাবি না তো একদমই দেখাবি না, আর দেখাবি তো পুরোপুরি দেখাবি। ও কিন্তু দেখিয়েছে, যখন কিন্তু ওই জামাইবাবু এলো, জামাইবাবুকে যখন পমটা ক্যামেরাটা ধরেছিল, তোমরা যখন জামাইবাবুকে দেখাচ্ছিল তখন গিয়ে দেখলেই কিন্তু দেখতে পেয়ে যাবে যে ওখানে কিন্তু ছেলেটার ছবিটা স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। 34 মিনিট 14 সেকেন্ডে গিয়ে দেখো, ঘর বাড়ি আমরা প্রত্যেকেই জানি যে আমরা মেয়েরা মেয়েদের পোশাক পরি, সেইগুলো থাকবেই ঘরের মধ্যে, ছেলেরা ছেলেদের পোশাক পরে, সেটা ছেলেদের মানে থাকবেই। বাট একটা ঘরের মেন যে ঢোকার জায়গা, যে দড়ি, সেখানে যদি আমরা আমাদের মানে মেয়েদের ব্যবহৃত যে ছোট প্যান্ট বা কি বলবো ইনার, এইগুলো রেখে দিই, বা ছেলেরা ছেলেদের ব্যবহৃত ছোট প্যান্ট, আমি ভালোভাবে বলছি তোমরা বুঝতেই পারছো, রাখবো না কেন? এগুলো ব্যবহৃত জিনিস, আমাদের প্রয়োজনীয় জিনিস আমরা রাখবো। বাট বাড়িতে যখন কোনো গেস্ট আসছে বা যখন আমি কোনো ভিডিও শ্যুট করছি তখন সেটাকে আমাকে একটু তো আড়াল আবডাল করতেই হবে, তাই না? আর তার থেকেও বড় কথা, গেটের সামনে মানে দরজার সামনেটা একটা দড়ি টাঙিয়ে তাতে যদি এই জিনিসগুলো রাখি, এটা আমার মনে হয় না কোনো ভদ্রতা পরিচয় দেয়। কারণ তোমরা 34 মিনিট 14 সেকেন্ডে দেখবে মানে ফারিয়ার একটা নীল রঙের কিন্তু একটা জিনিস ঝুলছে। আমার দেখে এটা জাস্ট দৃষ্টিকটু লাগলো, তাই বললাম। কারণ একটা জিনিস লক্ষ্য করেছি, ওকে বারবার বলেছি যে তুই যখন ঝুঁকিস বা এদিক ওদিক করিস তখন অনেকটা তোকে বেকার দেখতে লাগে, যেহেতু হেলদি হলে আমাদের এদিক ওদিক থেকে কখন কি বেরিয়ে যায় আমরা নিজেরাই বুঝতে পারি না। তো সেক্ষেত্রে ভিডিও করার পর যখন এডিটিং করবি তখন ব্লার করে দিবি। তো দেখলাম আজকেও কিন্তু এক জায়গায় ব্লারটা করেছে, তো ও যে এইগুলো শুনছে এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, তাই ধরিয়ে দিই ওকে আমি ওই জায়গাগুলো। 34 মিনিট 14 সেকেন্ডে ওর কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে, তো ওটা মন করলেই জানি সরি ওটাকে মানে ব্লার করলে পারতো। এরপর চলে আসি কেকের কথাটা।
মানে সেই কথায় আছে না, হাড় হাবাটে, এরকম একটা বিষয়। 18 মিনিট 50 সেকেন্ডে তোমার কেক কাটার সময় পম বলছে যে এরকম যদি প্রতি সপ্তাহে সপ্তাহে একটা করে কেক হয় না, খুব ভালো হয়। মানে গিফট নিতে বা কেক খেতে খুব ভালো লাগে না, মানে এই জন্যই বলে দেওয়ার জন্য না একটু এইখানটাকে বড় করতে হয়, দেওয়ার জন্য এইখানটাকে একটু বড় করতে হয়। কি সুন্দরভাবে এই যে ঘড়ি এবং যে রাধাকৃষ্ণের যে গিফটটা করলো, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। বাট আমার যেন মনে হলো পম ওই তোমার 17 মিনিটের পর থেকে ওর মুডটা চেঞ্জ হয়ে গেল, মানে ঠিক ভালো লাগছে না তার, মানে গিফটটা পেয়ে খুব একটা সে কি বলবো আনন্দিত নয়। এই যে রাধাকৃষ্ণ প্লাস ঘড়ির গিফটটা পেয়ে খুব একটা বেশি আনন্দিত নয়, মুডটা একটু চেঞ্জ হয়ে গেল। এবং ক্যামেরা চলছে বলে বারবার দিদিকে, দিদি ক্যামেরা চলছে সরে যা, ক্যামেরা চলছে সরে যা, ক্যামেরা চলছে সরে যা। প্লাস সীমা যখন বললো যে দাঁড়া আমি একটু ছবি নেবো 17 মিনিট 20 সেকেন্ডে, তখন পম বলছে যে ছবি তুলছে, এখনো ছবি তুলে পারিসনি, মানে এখনো পর্যন্ত ছবি তুলতে পারেনি। ওদের কিন্তু ক্যামেরা অল টাইম অন আছে, তার বেলায় কিছু হচ্ছে না। আর সীমা একটু ছবি নিচ্ছে, তার বেলায় বলছে যে এখনো তুই ছবি তুলে উঠতে পারিসনি, মানে বুঝতে পারছো। আর আমার যেন মনে হলো গিফটটা ওদের ঠিক পছন্দ হয়নি, মানে ওরা তো ঠাকুর দেবতা অ্যাজ এ কন্টেন্ট হিসেবে ব্যবহার করে, আর বারবার ওদেরকে ওই ঠাকুর দেবতাই গিফট করা হচ্ছে, এটা পম ঠিক মেনে নিতে পারছে না। পমের এই গিফটটার পরিবর্তে যদি একটা ধরো অন্য কোনো জিনিস দেওয়া হতো, ধরো একটা সুন্দর দেখে আলমারি যদি গিফট করতো সীমা, মানে জামা কাপড় রাখার প্রচণ্ড অসুবিধা হচ্ছে, যদি একটা আলমারি গিফট করতো তাহলে কিন্তু খুব হ্যাপি হতো পম, খুব হ্যাপি হতো। কারণ পম তো আবার ব্র্যান্ডেড জিনিস পছন্দ করে, কার্তিক পুজোর গামছা থেকে ভাইফোঁটাতে বোনকে দেওয়া, 300 টাকার একটা সাউন্ড সিস্টেম থেকে আরম্ভ করে তোমার ব্র্যান্ডেড ডক্টরের কাছে নিয়ে যাওয়া, অথচ তার ইউএসজি রিপোর্ট দেখাতে পারে না, এমন ব্র্যান্ডেড ডক্টরের কাছে গেছে, মানে সমস্ত কিছুই হাই ফাই ব্র্যান্ডেড। তো না এই গিফটটা ওর ঠিক, বাট আমার এত ভালো লেগেছে গিফটটা, খুব সুন্দর। মানে আমাদের কাছে ঠাকুর মানেই তো খুব সুন্দর হবে, তাই না? তো দেখবে আমাদের কাছে যে এই পয়লা বৈশাখের ক্যালেন্ডারগুলো যে দেয়, এক একটা ক্যালেন্ডারে এত সুন্দর ছবি দেওয়া থাকে, আমি অন্তত সেইগুলো থেকে 2-3টে রেখে দিয়েছি, ইচ্ছা আছে সেইগুলো থেকে আমি ছবি বাঁধাবো, এত সুন্দর সেই ছবিগুলো হয়। আর এদের কাছে ঠাকুর মানে তো কন্টেন্ট, সে পম কি আর ফারিয়া কি, যেই কারণে গিফটটা ওদের কাছে না খুব একটা পছন্দ হয়নি, বাট গিফটটা কিন্তু খুব সুন্দর, সেই কারণে মুডটা একটু চেঞ্জ হয়ে গেল। এবং যখন ওরা বেড কভারটা দেখাচ্ছিল বা কি কি কিনেছে দেখাচ্ছিল, তখন কিন্তু সৃজা বারবার বলছিল আমার জুতো, আমার জুতো, আমার জুতো। দেখলে তো, ওই যে আমি আগের দিনই বলেছি বাচ্চাদের ভালোবাসা দাও, বাট ভালোবাসা মানেই হাতে তার প্রতিনিয়ত গিফট তুলে দেওয়া বা ঘুরতে যাওয়া, এগুলো ভালোবাসা বলে না, এগুলো বলে মানে একটা বাচ্চা মেয়ের অভ্যাস, মানে খারাপ অভ্যাসে পরিণত করা।
কারণ সে জানে কাকিমুনি বাইরে বেরোচ্ছে মানেই আমার জন্য গিফট আনবে, কাকিমুনি বাইরে বেরোচ্ছে মানেই কিন্তু আমার জন্য খাবার আনবে। দেখো বাচ্চাদের কিউটনেস, পাকা পাকা কথা ভালো লাগে, বাট সেটা যখন একটু বেশি বাড়াবাড়ি হয়ে যায় না, তখন আবার মনে হয় যে এতটা পাকাও সমস্ত বিষয়ে এতটা আবার বেশি মানে কথা বলা সত্যি কি একটা 4 বছরের বাচ্চার মানায়? যদিও সে খুব কিউট, তার কথাগুলোর মধ্যে কোনো রকম কোনো মানে কি বলবো নোংরামো নেই, সে খুব কিউটভাবে কথা বলে, কিন্তু তাও আমার মনে হয় যে তাকে শেখানো উচিত যে সব বিষয়ে সমস্ত জায়গায় কিন্তু সব কিছুতে কথা তোমায় বলতে নেই। এটা আজকে ওরা, আজকে সৃজার কাকিমুনি কাকার কাছে বলছে, বাট যদি দুদিন পর বা বাইরে বেরিয়ে যদি বলে, সবাই কিন্তু এই বিষয়টাকে এতটা ভালোভাবে নাও নিতে পারে। তাতে কিন্তু বাবা মার দেখবে অনেকটা মাথা হেঁট হয়। এই যেমন আজকে সীমাকে দেখলাম তুই তুকারি করে কথা বলছে, কারণ কি জানো, ও মিঠিকেও তুই তুকারি করে কথা বলে। বাট আমার মনে হয় এক এজের হলে সেটাতে তুই তুকারি ঠিক আছে। যেমন তোমরা বিশ্বাস করবে না, আমার দিদির ছেলের থেকে আমার ছেলে 2 মাস 10 দিনের ছোট বড়, মানে আমার ছেলে 2 মাস 10 দিন আগে হয়েছে, আমার দিদির ছেলে 2 মাস 10 দিন পরে হয়েছে। তাই ওরা কিন্তু নাম ধরেই ডাকে, বাট তাও আমি বলি যে তুমি ভাইয়া বলবে, ও ভাইয়াই বলে, নাম ধরে ভাইয়াটাই বলে। আবার অনেক সময় নামও ধরে না। ছোটো থেকেই শিখেছি যে ও ছোট, ও তোমার থেকে ছোট, ও কিন্তু বলে যে না ভাইয়া তো আমার থেকে বড়, ও তো বোঝে না, একই তো একদম সেম। কিন্তু আমার দিদির থেকে আবার আমি 2 বছরের ছোট, আমি কিন্তু শুধু দিদিই বলি, আমি আবার কখনো নাম নেই না, সব সময় ছোট্ট থেকে শিখেছি দিদি, কারণ এটা আমার মা বাবা শিখিয়েছে। যতই 2 বছরের তোমার থেকে, মানে অনেক সময় তো অনেক অনেক এজ ডিফারেন্স হয়, বাট আমার দিদির থেকে আমি 2 বছরের ছোট, কিন্তু আমি দিদিই বলি। এরকম অনেকেই আছে, ছোট থেকে যেরকমটা তুমি শেখাবে তেমনটাই কিন্তু হবে। তো এক্ষেত্রে মিঠিকেও কিন্তু ও নিশ্চয়ই তুই তুকারি করে, ওই জন্যই ও বললো যে মিঠি একটা দিদি আর এই তুই একটা দিদি। কিন্তু আমার মনে হলো যে বাচ্চা কিউটনেস সব ঠিক আছে, বাট এইগুলো একটা শিক্ষা, যেই শিক্ষাগুলো আমার মনে হয় ও না তো বাড়িতে পেয়েছে মানে সৃজা, আর না তো কাকিমুনির কাছে পাচ্ছে। কাকিমুনি খাওয়া আদর যত্ন করছে মানলাম, বাট আদর যত্নর মধ্যে তো পেট খারাপে চিকেন আর আলু দেখতেই পেলাম। সেক্ষেত্রে এই জিনিসগুলোকে একটু শেখাতে পারে না। যদিও বা পম বলছে যে তোমার থেকে বড় হয় দিদি বলো, সেটা যদিও বা আমি জানি ক্যামেরা চলছে বলে বললো, নচেত আগেই শেখাতে পারতো যে মিঠিকে তুমি তুই করবে না, মিঠিকে তুমি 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 করে বলবে। এবং এটাও দেখলাম দিদি চলে গেল বেরিয়ে, পমও কাজে চলে গেল, ছেলেটা ইয়েলো কালারের টি শার্ট পরা ছেলেটাকে আর দেখানো হলো না। এবং রাত্রিরেও দেখলাম কিন্তু তোমার সীমা এখনো পর্যন্ত ওদের বাড়িতে আছে, মানে পরের দিনের কন্টেন্ট আবার ওই রাত থেকে শুরু হবে, সীমাকে নিয়ে কিন্তু আবারও কন্টেন্টটা হবে। যাই হোক চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, আরও অনেক কিছু বলার রইলো, নেক্সট ভিডিও নিয়ে আসবো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।